আজ থেকে আর মেসেজ দিবো না তোমায়।
কতবার লিখে আবার ডিলিট করেছি। তুমি চাও না, তাই আমি বলো না।
কথা বলতে ইচ্ছে হয়, কিন্তু তোমার ইচ্ছে হয় না।
এই একাতারির সাথে জীবনের সবরাত্রি পুরোলাম। শুধু তোমার একবার হাই বললেও আমি ঠিক হয়ে যাইতাম।
হাই।
হাসিগুলো এখনো মনে আছে, তুমি তো বুঝলেই না। তুমি দূরে গেছো আর আমি এখন চলে যাওয়া শিখছি।
অপেক্ষা করতে করতে মন হয়ে গেল জামা।
তুমি ফায়ের আসবে, এই আশায় সব দিন কেটে যায়।
কিন্তু আমার স্বপ্ন তোমার সাথে মিলে না।
তাই আজ থেকে নিজেকে শিখাচ্ছি শান্ত হতে।
বুকের মতো কষ্ট আছে, কিন্তু চুপি চুপি ধরি।
মানে যার জন্য অনেক কিছু পেরিয়ে এসেছি, সেই তো থাকলো না। আমার মেসেজের ভ্যালু তোমার চোখে শূন্য, তাই আর জোর করে থাকতে চাই না। বন্ধুত্ব, প্রেম, যেটা ইচ্ছে তোমায়। আমি শুধু ভুলতে চাই যেন আর লেখা না হয়। আশা করব জীবনে ভালো থাকবে।
আর মেসেজ দিবো না তোমায়, বাট মন থেকে দূরে যাব না।